হাঁসের মাংসের কষানো এই ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন আগের করা, এখন আমি ছাড়ছি। তা কিভাবে তৈরি করছি চলুন তাহলে দেখে নেই। আমি প্রথমেই একটা কড়াইয়ে তেল দিয়ে দিলাম আর ফোড়নে নিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা। এই তো এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। আর এই মাংসে কিন্তু সাধারণত একটু বেশি পেঁয়াজ লাগে। এই যে পেঁয়াজগুলোকে আমি খুব সুন্দরভাবে করে ভেজে নেব। আর মশলাটা যত সুন্দরভাবে কষিয়ে নেওয়া যাবে তত কিন্তু মাংসের স্বাদ বাড়ে। এরপরে আমি দিয়ে দিলাম আদা বাটা আর রসুন বাটা। এই তো এখন মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর এখানে নিয়েছি জিরের গুঁড়া, ধনের গুঁড়া, ঝাল পরিমাণ মতো, হলুদের গুঁড়া আর লবণ। এভাবে আমি সব মশলা দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর কষানো হয়ে গেলে আমি এর মধ্যে মাংস দেব। আমি সামান্য একটু গরম জল দিয়ে দিয়ে কিন্তু মশলাটাকে কষাচ্ছি। আর গরম জলটা আমি আগে থেকেই রেডি করে রেখেছি, কারণ হাঁসের মাংসেও কিন্তু অল্প করে করে গরম জল দিতে হবে আর কষাতে হবে, তা না হলে হাঁসের যে একটা গন্ধ সেটা যাবে না। তা এই তো এখন আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম মাংসগুলো, সেই মাংসগুলো এখন দিয়ে দেব। দিয়ে বেশ করে মশলার সাথে নাড়াচাড়া করে মেখে নেব। তবে আপনারা কিন্তু এই গরমে কখনোই হাঁসের মাংস এভাবে রান্না করে খাবেন না এত তেল মশলা দিয়ে, কারণ গরমের জন্য কিন্তু এই খাবারটা না। আর আমি আগেই বলেছি এটা কিন্তু আমি শীতের দিনে রান্না করেছিলাম, কিন্তু ভিডিওটা আসলে দেয়া হচ্ছিল না, তাই ভাবলাম যে এখন দিয়ে রাখি, যদি কারো কখনো কাজে লাগে। তাই এই তো মাংসটাকে কিন্তু মোটামুটি বেশ সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি, সামান্য একটু করে গরম জল দিয়ে দিয়ে। আর একটু করে গরম জল দিয়ে মাংসটাকে কষালে কিন্তু খুব ভালো হয়। মাঝে মাঝে কিন্তু একটু ঢেকেও দিচ্ছি যাতে খুব সুন্দরভাবে সিদ্ধটাও হয়ে যায়, কারণ যেহেতু আমি প্রেশার কুকারে দেবো না এই মাংসটা, কারণ মাংস কিন্তু প্রেশার কুকারে দিলে সেরকম স্বাদ থাকে না, আর আমার বাড়ির লোকজনও কিন্তু সেভাবে খেতে চায় না, এই জন্য কিন্তু আমি প্রেশার কুকারে খুব কম রান্না করি। তাই এই তো এভাবে ঢাকা দিয়ে দিয়ে মিডিয়াম জালে আমি কিন্তু মাংসটাকে বেশ কয়েকবার অল্প পরিমাণ করে গরম জল দিয়ে কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন সেটা। আর এই মাংসটা রান্না করতে নিলে কিন্তু একটু সময় লাগবে। দেখুন কতটা সুন্দরভাবে কিন্তু মাংসটা কষানো হয়েছে, দেখতেই কিন্তু ভালো লাগছে। তেল বের হয়ে এসেছে আর মাংসটা কিন্তু প্রায় বারো আনাই সিদ্ধ হয়ে এসেছে। আমি এরপরে সামান্য এর মধ্যে একটু জল ব্যবহার করব, সেটাও কিন্তু গরম জলই, যাতে সেই ঝোলটুকু থেকে গা মাখা একদম মাংসটা হয়ে যায় কষানোর মতো। এই তো। আর আমি কিন্তু মাঝখানে একটা আলু কেটে দিয়েছি, কারণ আমার ছেলে আবার আলুটা পছন্দ করে, সেটা দেখানো হয়নি। মাংসটা কিন্তু প্রায় কষানো শেষের দিকে। আর এভাবে যতটা সুন্দরভাবে এই মাংসটা কষিয়ে নেবেন তাতে কিন্তু রঙটাও সুন্দর আসবে। কষানো মাংসের রঙটা কিন্তু একটু কালচে কালচে আসে, তখনই বোঝা যায় যে এই মাংসটা বেশ সুন্দরভাবে কষানো হয়েছে। দেখুন তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে। এভাবেই কিন্তু আমি অল্প জালে মাংসটাকে কষিয়ে নিলাম। আর এখন আমি দিয়ে দিলাম এক চামচ গরম মশলার গুঁড়া, কারণ সব মশলা তো আমি আগে থেকেই দিয়ে দিয়েছি। আর অল্প করে গরম জল দিয়ে দিলাম। আর নামানোর আগ দিয়ে আমি এক চামচ ঘি দিয়ে দেবো, সেটা অবশ্যই স্কিপ হয়ে গেছে, সেটা আপনাদের দেখাতে পারলাম না। তা ঘিটা আমি দিয়েছি কারণ হাঁসের মাংসে ঘি দিলে কিন্তু ভালো লাগে, আর হাঁসের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু পাওয়া যায় না। তা এই তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু অল্প জালে নাড়াচাড়া করতে করতে আমার এই হাঁসের মাংসটা রান্না হয়ে গেছে। আর দেখতেও কিন্তু অনেকটা সুন্দর হয়েছে এবং মাংসটা এতটাই সফট হয়েছে, খেতে কিন্তু কোনো রকম কোনো অসুবিধায় পড়তে হয়নি। অনেক সময় অনেক জায়গায় দেখেছি হাঁসের মাংস সেভাবে সিদ্ধ হয় না। তাই যে আমি একটা প্লেটে বেড়ে নিচ্ছি। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন বা ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ দেখার জন্য।